তোমার জন্য একটা চ্যালেঞ্জ আছে, ঠিক আছে?
হ্যাঁ, বলেন।
তুমি এই কলাটা এক হাত দিয়ে না ভাঙ্গে চলাইতে পারবা?
পারম।
পারবা?
হ্যাঁ, শিওর।
শিওর? আচ্ছা, যদি পারো তাহলে তোমার জন্য উপহার আছে। তুমি চেষ্টা করো, এক হাত দিয়ে, দুই হাত, এই কামড় দেওয়া যাবে না, এক হাত দে, এক হাত দে, এক হাত দিয়ে চলাই দিব তোমার। হ্যাঁ, ভাঙ্গা যাবে না। টেকনিক খাটাই করা লাগবে কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু পারবো, চেষ্টা করলে পারবো, না পারার কিছু নাই, কিন্তু একটু টেকনিক খাটাই করা লাগবে। হ্যাঁ হ্যাঁ, দেখি, এই পুরাটা ছিল, পুরাটা বের করো। হ্যাঁ,
এটা নড়ে খালি পিছে ধর না।
সুন্দর হয়েছে, এবার খাইয়া লাও। আচ্ছা, কলা তো খাইলে, এটা নাও তোমার পুরস্কার, এটা চকলেট, এটা পোলা আছে না, পোলা দিবা, সমস্যা নেই। নাকি? ভালো লাগছে?
খুব প্রত্যেক দিন পাইলে ভালো হয়।
খুশি হয়েছো? প্রত্যেকদিন তো, প্রতিদিনই তুমি আসা পড়বে জায়গা, আমি প্রতিদিনই তোমার কলা।